Ripon Mondol. Oh, fielder!
রিপন মণ্ডল দিনকে দিন হয়ে উঠছেন বেশ ধারালো। যখনই যেখানে সুযোগ পাচ্ছেন দিচ্ছেন নিজের শতভাগ, করছেন ম্যাচ জয়ী পারফরমেন্স। গেল রাতে হেভিওয়েট রংপুরকে হারানোর মূল নায়ক ছিল তরুণ এই সেন্সেশন। তার পেস সুইংয়ে দিশেহারা হয় রাইডার্স ব্যাটাররা। শেষ ওভারে রংপুরে জেতার জন্য সমীকরণ দ্বারা 7 রানের। রাজশাহীর হয়ে শেষ ওভার করতে আসেন রিপন মণ্ডল। প্রথম বলে তুলে নেন উইকেট, পরের বলে 4, তৃতীয় বলে ডট গেলেও চতুর্থ বলে হলো 2 রান। ম্যাচ তখন সমতায়, শেষ 2 বলে প্রয়োজন ছিল 1 রানের। তবে এমন সহজ সমীকরণ মেলাতেই হোঁচট খায় রংপুর। ম্যাচ গড়ায় সুপার ওভারে। একমাত্র সে ওভারটি করতেও আবারও বোলিংয়ে আসেন রিপন মণ্ডল। এরপর সুপার ওভারেও বাজিমাত ডানহাতি এই পেসারের। 6 বলে দেন কেবল 6 রান, যা পরবর্তীতে রাজশাহী সহজেই টপকে যায়।
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।
রিপন গত 1-1.5 বছর ধরে টানা পারফর্ম করছেন। এর আগে ইমার্জিং এশিয়া কাপে সর্বোচ্চ 5 ম্যাচে 11 উইকেট নিয়ে বাংলাদেশকে ফাইনালে তোলেন এই পেসার। যদিও এবারের বিপিএলে প্রথম 2 ম্যাচে একাদশের জায়গা মেলেনি রিপনের, তবে এরপরে একাদশে ফিরে টানা 2 ম্যাচে ম্যাচ সেরা হন তরুণ এই পেসার। এদিকে ম্যাচ শেষে রিপন মণ্ডল নিজের ডেথ ওভারে সফল হওয়ার ব্যাপারে বলেন, আমি ডেথ ওভারে বোলিং অনেক উপভোগ করি। সর্বশেষ ইমার্জিং এশিয়া কাপে আমি ইয়র্কার এবং ডেথ বোলিং ভালো করার চেষ্টা করেছি এবং রংপুরের বিপক্ষে সবকিছু কাজে লেগেছে।